স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা থেকে। একটা নতুন গাড়ি নিয়ে আসলাম, ৭২৫০, সেটা পাওয়ার স্টারিং এবং সম্পূর্ণ ফ্রেশ গাড়ি। 22 সালের 5 মাসের ডেলিভারি। গাড়িটি দেখতেছেন একদম ফ্রেশ। হ্যাঁ, এই যে দেখতেছেন, তার সঙ্গে আছে এই যে টায়ারটা একদম ফ্রেশ, যে এখনও এমআরএফটা উঠা হয় নাই এবং 5 বিঘা মাটি হাল বাওয়া হয় নাই। এত সুন্দর গাড়িটার ইঞ্জিন কোয়ালিটি এবং টায়ার সম্পূর্ণ দিক দিয়ে ফ্রেশ আছে। তার সঙ্গে আছে একটা মাস্কিও রোটারভেটার, মোটামুটি ভালোই চলে। হ্যাঁ, এটা বেশি দিনকার বয়স নয়, তবুও আনুমানিক বলতেছি হয়তো তিনটা সিজন গেছে, কিন্তু টায়ারগুলো একদম ফ্রেশ। এই যে দেখতেছেন টায়ার এমআরএফ লেখাটা এখনও কিচ্ছু হয় নাই, পরিপূর্ণভাবে সম্পূর্ণ আছে। গাড়িটা খুব ভালো, দামও আছে মোটামুটি। দামের বিষয়টা যদি বলি, গাড়ি হিসাবে দাম তো মেলায় হয়, সেই সাপেক্ষে সীমিত বাজেটে রাখছি 7,80,000 টাকা। গাড়ি পাওয়ার স্টারিং এবং 22 সালের 5 মাসের গাড়ি। গাড়িটি আসে দেখে শুনে নিতে পারেন। স্ক্রিনে মোবাইল নম্বর দেওয়া থাকবে, যোগাযোগ করতে পারেন আপনারা। দর্শক, যে যেখান থেকে দেখতেছেন, ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।